যে যারা আমাদের পশ্চাৎপদ জনগোষ্ঠী হয়ে গেছে নানা কারণে, তাদেরকে কোটা দিয়ে চাকরি বাকরি সুযোগ সুবিধা দিয়ে সমতা আনতে হবে। যতদিন সমতা হবে না ততদিন এই কোটা বা এই ধরনের কিছু সিস্টেম আনতে হবে। আমরা খুব দুঃখের সাথে দেখেছি, সেদিন এক জায়গায় পড়লাম, সংসদে এটা বলেছি যে উনিশশো একষট্টি সাল থেকে আজ পর্যন্ত বাংলাদেশের সনাতন ধর্মের লোকের সংখ্যা বাড়েনি। উনিশশো একষট্টি সালে যা ছিল এখনো তাই আছে। মানে এখানে একটা নীরবে নিভৃত এক্সোডাস হয়ে গেছে। নিরাপত্তাহীনতায় সম্পত্তি হারিয়ে নারীর মর্যাদা রক্ষায় আস্তে আস্তে সনাতন ধর্মের লোক বাধ্য হয়েছে বিভিন্ন দেশে চলে যেতে। রাষ্ট্রীয় ব্যর্থতা, চরম ব্যর্থতা। তবে এটিও বলবো, যদি গবেষণা করা যায় দেখা যাবে এরশাদ স্যারের আমলে সবচেয়ে কম এক্সোডাস হয়েছে এবং সবচেয়ে কম সম্পত্তি দখল হয়েছে। জন্মাষ্টমীর ছুটি এরশাদ স্যার দিয়েছিলেন। আমরা মনে করি জাতীয় পার্টি আপনাদেরকে নিরাপত্তা দিয়েছে, দিবে, মর্যাদা দেবে। একাত্তর মানে কি? একাত্তর মানে মর্যাদা, নাগরিক মর্যাদা, কোনো ট্যাগিং না যে অমুক অমুকের দোসর, অমুক অমুকের দালাল। আজকে দেশটা ভাগ করে ফেলা হচ্ছে, কাউকে দোসর কাউকে দালাল, কে কাকে ভোট দেবে এই প্রেডিকশন করে কিছু মানুষকে রাষ্ট্রের মালিকানা থেকে সরিয়ে দেওয়ার অপচেষ্টা হচ্ছে। এই অপচেষ্টার বিরুদ্ধে প্রথম প্রতিবাদ করেছে সক্রিয়ভাবে আমাদের চেয়ারম্যান জি এম কাদের স্যার। আমরা মনে করি আজকে এদেশের নিপীড়িত মানুষ, নির্যাতিত মানুষের আশার প্রতিভূ জনাব জি এম কাদের জাতীয় পার্টির চেয়ারম্যান, এবং জাতীয় পার্টি সক্রিয়ভাবে ভিজিবল ভাবে সকল অন্যায়ের প্রতিবাদ করছে। সংবিধানে সুস্পষ্টভাবে সকলের মর্যাদা বলা আছে, সমতার কথা বলা আছে, বৈষম্যহীন সমাজের কথা বলা আছে। কিন্তু আমরা সুস্পষ্টই জানি চাকরি বাকরি সম্পত্তি সবকিছুতে যদি আনুপাতিক প্রপোর্শন দেখা হয়, দেখা যাবে সংখ্যা গুরু লঘুরা আনুপাতিক ভাবে অনেক কম সম্পত্তি অধিকার করেছেন। অর্থাৎ এখানে একটা বৈষম্য আছে। চাকরি বাকরিতেও তাই। তো সেক্ষেত্রে কি করতে হবে? বদলটা উল্টিয়ে দিতে হবে। এটা বাবা সাহেব আম্বেদকরের কথা যে যারা আমাদের পশ্চাৎপদ জনগোষ্ঠী হয়ে গেছে নানা কারণে, তাদেরকে কোটা দিয়ে চাকরি বাকরি সুযোগ সুবিধা দিয়ে সমতা আনতে হবে। যতদিন সমতা হবে না ততদিন এই কোটা বা এই ধরনের কিছু সিস্টেম আনতে হবে, ফর্মালি ইনফরমালি। তো আমরা জাতীয় পার্টি সেক্ষেত্রে মনে করি সংখ্যালঘু কমিশনের জন্য আমাদের চেয়ারম্যান স্যার দাবি তুলেছিলেন, সেটা হয়নি। বিগত সরকারের আমলে যে ট্রাস্ট আইন হয়েছিল, এটার ভিতরে আমরা আইন পাশের সময়ও ছিলাম, ট্রাস্ট আইন হয়েছে, সেখানে খুব একটা বরাদ্দ দিয়ে যে ব্যাপক কাজ করেছে আমরা এমনটা দেখিনি।